শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালটা শুরু হয় এক কাপ চা দিয়ে। আজকে ঘুমের থেকে উঠে বাসি কাজগুলো সব সেরে নিয়েছি। তারপর দেখি বাবা অনেক ভোরবেলা উঠেছে, উঠে চা বানিয়ে রেখে দিয়েছে। আর আমি সকালবেলা দাঁত মেজে এসে এই যে চাটা গরম করে এবার সবাইকে দিয়ে দেবো। দাদু যেহেতু দাদু বাকি সবাই দুধের চা খায় আর আমি শুধু লিকার চা খাই, সেজন্য আমার জন্য লিকার চা আর বাকি সবার জন্য দুধের চা। আর মা আবার বিনা চিনি ছাড়া খায়, মানে সুগার ফ্রি, সেজন্য মায়ের জন্য আবার আলাদা এক কাপ করতে হয়। মা ওরা বসেছে রাস্তায়, আমি আর সোনা বসেছি এই রান্নাঘরে বারান্দায়। দুজনে বসে চাটা খেয়ে নিলাম। তারপর ওকে বলেছি বই নিয়ে বসতে। কালকে ওদের স্কুল থেকে বই দিয়েছে, সেজন্য ও বইগুলো নিয়ে এসে না দেখাচ্ছে যে মা আমাকে এতগুলো বই দিয়েছে। তাই আমি বলছি যে বইগুলো আমি মলাট করে দিচ্ছি, ভালো করে বইটা আগে পড়ে নে। তো সকালবেলা চা খেয়ে আগে বইটা মলাট করতে চলে আসলাম। নতুন বই কখন কীভাবে ছেড়ে দেয়। আর আমি একটা কাপড়ের যে পলিথিন ব্যাগগুলো থাকে সেগুলো দিয়ে আমি ওকে মলাট করে দেবো। দেখছি অনেকগুলো বই দিয়েছে, প্রায় চার পাঁচটা বই। তো যাই হোক বললাম আজকে কিন্তু আমি একটা বই মলাট করে দেবো, বাকিগুলো একটা একটা করে প্রত্যেকদিন করে দেবো আমি। তো আজকে ওর স্কুল আছে, সেই জন্য হচ্ছে কি যে ও আর দুষ্টুমি করছে না, ওর মতো পড়া করে যাচ্ছে আর আমি এদিকে ওর বইটা মলাট করে দিচ্ছি। এই পলিথিনগুলো দিলে বইগুলো না সহজে ছেড়ে না, আর পলিথিন না দিলে যদি আমি পেপার কাগজ দিয়ে বইটা মলাট করে দিই ও সঙ্গে সঙ্গে ছিঁড়ে দেবে। তাই ওকে আমি বারবার করে বুঝিয়ে দিচ্ছিলাম যে আমি এই পলিথিন দিয়ে বইটা মলাট করে দিচ্ছি, নখ দিয়ে কিংবা পেন দিয়ে কোনো সময় আঁচড় যেন না কাটা হয়। বলছে ঠিক আছে মা, আমি কিচ্ছু করবো না। আর বলছে আমার বন্ধুদেরও বলে দেবো আমার বইতে যেন হাত না দেয়। আমি বললাম ঠিক আছে। আর পরীক্ষার যে রেজাল্ট দিয়েছিল অ্যানুয়াল পরীক্ষা, সেটা আমাকে দেখাচ্ছে, বলছে মা এই হচ্ছে আমার পরীক্ষার রেজাল্ট। বলছে তুমি দেখবা না? আমি বললাম এখন হাত দিস না এগুলো, তুই আগে বইটা পড়ে নে ঠিক করে, তারপর আমি দেখবো। তো যাই হোক, এই হচ্ছে আমার বইয়ের মলাট। বারবার করে এদিক ওদিক করে ঘুরিয়ে আমি এখন বইটা মলাট করে নিচ্ছি খুব সুন্দর করে। আমি প্রত্যেকটা বই কিন্তু আমি ওকে ওই মানে পলিথিন পেপার দিয়েই আমি ওর মলাটটা করে দেবো, নাহলে প্রত্যেকটা বই ছিঁড়ে একবারে দুই ফাল করে দেবে, দুই দিনও যাবে না। এই সবে ওয়ানে উঠেছে, আগে ছিল প্রি প্রাইমারিতে, ওয়ানে উঠলো। আমাদেরই সামনেই স্কুল, সবাই বলছিল গাড়ির স্কুলে দিতে, কিন্তু গাড়িতে স্কুলে মানে ইংলিশ মিডিয়াম কিংবা অন্য কোনো স্কুলে দিয়ে দিতে, প্রাইভেট স্কুলে, সেগুলো তো হয় না। আমাদের এখানে প্রচুর টাকা নিয়ে নেয় আমাদের এই মধ্যবিত্ত চাষি বাড়ির পরিবারে, ওই ওইসব স্কুলে আমাদের দিকে হবে না। সেজন্য সরকারি স্কুল থেকে সবাই বড় হয়েছে পরে বললো, বলছে আমাদের বাড়ির সবাই যখন সরকারি স্কুল থেকে বড় হয়েছে তখন ও কেন আর বাদ যায়, ও পড়ে, সেই জন্য ওকে সরকারি স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। তো যাই হোক, ওর মতো পড়ছে আর আমি আমার মতো এদিকে মলাট করছি। সকালবেলা সব কাজ ফেলে দিয়ে আমি এদিকে বই মলাট করতে বসে গেছি। সব কাজ পড়ে আছে, চা খেয়ে বসেছি, এখনও ওঠেনি, সকালে ভাত রান্না করতে হবে।
তাই মাকে বললাম, মা তুমি এদিকে একটু সামলে নাও, আজকে আবার আমার একটা জায়গা যাওয়ার আছে, সেটা তোমাদের পরে বলবো, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি একটা কাজ শুরু করেছি, অনেক দিনের স্বপ্ন, আমার একটা ইচ্ছে পূরণ হচ্ছে। তো আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা সবাই আমার ভিডিওটা দেখো পুরোটা। তো আমার একটা অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে, আমি অনেক কষ্ট করেছিলাম আগেই, সেই জন্য হয়তো আজকে দিনটা আসছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে আমি কি কিসের কথা বলছি। আমার এদিকে কিন্তু বইটা মলাট করা হয়ে গেছে, আর আমি এখন স্টেপলার দিয়ে নিলাম। আজকে রান্নাবান্নার ঝামেলা আমার নেই, আজকে সব মা রান্না করবে, সেজন্য ভাবলাম তুলসী মঞ্চের একটু মাটি দিয়ে লেপবো বলে আমি এই জঙ্গলের রাস্তা দিয়ে মাঠে চলে গেলাম মাটি আনার জন্য। আমি যেহেতু বিল মাটি নিয়ে আসবো, জমির মাটি, সেজন্য আমি জমিতে চলে গেলাম। মাঠে তো রোদ্দুর, সেই জন্য আমার ক্যামেরাটা না আলোতে পুরো সাদা সাদা দেখাচ্ছে। আর এই জমিতে না ধান ছিল, কিন্তু ধান ছিল আলু লাগাইনি, সেজন্য জমিটা ফাঁকা পড়ে আছে। আর এখান থেকে আমি একটু বিলের মাটি নেবো, মানে সাদা মাটি আর কি। আর চারিদিকে কিন্তু আলু লাগানো হয়ে গেছে, এই মাটিটাই মানে এই জমিটাই পড়ে আছে শুধু। এটা মানে ধান লাগাবে সেজন্য হয়তো কিছু লাগাইনি। আর আমি এখান থেকে মাটি নিয়ে নিচ্ছি, মাটিটা কিন্তু খুব শক্ত। এখানে দেখলাম ট্রাক্টর গেছে এক জায়গা দিয়ে, সেই সেখান থেকে আমি একটু মাটি নিয়ে নিচ্ছি। মাটিটা খুবই শক্ত, আমার খুবই কষ্ট হচ্ছে তুলতে। হালকা হালকা যেখানে আছে সেখান থেকে আমি একটু কোদালে করে তুলে নিচ্ছিলাম। আর প্রচুর রোদ্দুরটা এখানে লাগছিল, মাঝে মাঝে রোদ্দুরের তাপটা না খুব দেয়, মানে গরম লাগে ভীষণ। এখন আমি নিয়ে চলে আসছি, আবার কিন্তু ছায়া আসলে কিন্তু আবার খুব ঠান্ডা লাগে। আবার এই জঙ্গলের রাস্তা দিয়ে আমি আবার ঘুরে আসলাম। এই জঙ্গলে দিয়ে কিন্তু যাতায়াত করে মানুষ সবাই। দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য আজকে মা সব রান্না করেছে, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে বেরিয়ে গেলাম। আর আমরা যাচ্ছি এখন গড়বেতা। যেহেতু আমাদের বাড়িটা একটু কিছুটা গ্রামের দিকে, আমরা চলে যাবো একবার গড়বেতাতে। আর এটা হচ্ছে আমাদের একটা পুকুর পাড়, মানে একটা বাঁধের পাড় আর কি। আর এই বাঁধটা পুরো মানে আগাছা পুরো ভর্তি আগাছা, কচুরিপানা, কেউ বলবে না এখানে একটা বাঁধ আছে বলে। আর আমাদের এদিকে প্রচুর পরিমাণে আলুর চাষ হয়, যেদিকে তাকাবা শুধুই আলু, শুধুই আলু, তাছাড়া কিচ্ছু নেই। গড়বেতাতে আলুর সবচেয়ে বেশি ফলন হয়। আমরা চলে এসেছি এই যে রাস্তা দিয়ে পুরো গনগনি যাওয়ার রাস্তা। আমরা এখন গনগনি ছাড়িয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের গড়বেতা কলেজ। এখন আমরা চলে যাব সেলাই ক্লাসে। আমার অনেক দিনের একটা ইচ্ছে আমি সেলাই শিখব। আজ আমি তিন চার বছর আমি সেলাই করছি, লোকের সেলাই করি, কিন্তু আমি কোনো দিন কোনো জিনিস কাটাতে পারি না, মানে নিজে কাটিয়ে যে পরবো সেটা আমি পারি না। তাই অনেক রিকোয়েস্ট করে সবাইকে, পরিবারকে মানিয়ে তারপরে আমি চলে আসছি এই যে সেলাই শিখতে। তা আমি এখন ঢুকে গেছি এখানে, যেহেতু সরকারিভাবে শেখায় সেজন্য পাঁচশো টাকা ফিস দিয়ে আমি এখন ভর্তি হয়ে গেছি এখানে। আমি যতদিন না শিখতে পারছি ততদিন কিন্তু আমি এখানে শেখাবে। একবারে ছাদে চলে যাচ্ছি।
সাথে দেখছি সবাই চলে আসছে আর আমি এই যে ঢুকে গেলাম। আমরা মোট একটা টিম করে নিয়েছি নতুন নতুন তো। আর এই যে এই বোনটা থাকে আমাদের সাথে, ও আজকে নতুন একটা কাটাচ্ছে, তাই বললাম ওকে যে তুমি কিন্তু আগে আগে কাটিয়ে নিচ্ছ আমাদেরকে ছাড়াই, বলছে তুমিও দেখে নাও। আমি যে আগের দিনে যে মানে শাড়িটা কেটে নিয়ে গেছিলাম সেটাই আমি একটা ড্রেস বানিয়ে নিয়ে আসছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মার ড্রেস। তা তোমাদেরকেও দেখাবো যে কীরকম হয়েছে ড্রেসটা। এতদিনের স্বপ্ন আমি একটা নিজের হাতে একটা জিনিস বানিয়েছি। হাতের কাজ করতে কে না ভালোবাসে বলো বন্ধুরা। আমার একটা খুব ইচ্ছে ছিল যে আমি হাতের কাজ শিখবো, তা সবাই কিন্তু আমরা এখানে সেটাই করছি, মানে সবাই চলে এসছে। আর এই দেখো বন্ধুরা, এখানে সব কাটাকাটি চলছে, মানে সব কাটছে আর কি, শেখাচ্ছে। আর আমি এখানে সব মানে গুছিয়ে নিয়েছি। আমাদের আবার ছুটি হওয়ার পালা, তাই বললো একটা একটা হাতা কাটতে হবে, সে কেটে দেখাচ্ছিলাম। তা ওকে দিয়েছি হাতা কাটতে, এটা হচ্ছে আমার ননদ। তা বলছে দেখো বৌদি কীরকম হয়ে গেছে, হাসছে তাই দুজনে। যখন আমরা নতুন কিছু ট্রাই করি তখন আমরা পেপার দিয়ে ট্রাই করি, তারপর কাপড়ে কাটি। তো যাই হোক, আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, কেমন হয়েছে জানিও। আবার দেখা হবে নতুন নতুন ভিডিওতে।